বান্ধবী খারাপ তোকে টিকটক বানাম।
ইয়েস ইয়েস বান্ধবী।
তো এই এক মিয়াং কি কখন চ্যাট করতাম কিছুই বুঝি না। নো ভেরি গুড, অত আমি বাজি না, আমি বাঙালি। ও ইয়েস, এতে কি ভাত খায় না ঘুমায়?
এ বান্ধবী একটা বল,
এ ওই ওই শালুটু কি বলতো? এ ও কি কইছে? ও কি আমার কি শহর সম্পর্কে জানে ও? আরে আরে একটা লাথি দে, লাথি দিয়ে গেলাম। কি ইংলিশ বোঝে? ও কি ইংলিশ বোঝে? ও তো মূর্খ। আরে ক্যামেরাম্যান বানাইস কেডা? এই শালার বেটা বেটা
আফা ধনিস ট্যাপ কি তাই না মাথায় দেয় আফা
গ্রামের পোলা না বুঝবে।
না, টিকটক করতে না, টিকটক করতে না, এমনি সন্দেহ হইছে কি চশমাই মনে হয় ভুল দেখি। সবাই
এ ভাই চলেন না,
ডোন্ট আফা।
কি মূর্খ বুঝেন।
চলো চলো তাড়াতাড়ি চলো। কি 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 বিচ্ছিরি পরিবেশ। এই চলো চলো, আমাকে এখানে বসে একটা সেলফি তুল।
ম্যাডাম এর ভিতর ক্যামেরাই হয় না কোনো, ধান খেতের কোনায় বন চলেন।
চলো চলো সবাই চলো, ক্যামেরাম্যান চলো। আরে বান্ধবী তাড়াতাড়ি আয়। এখানে বসবো আমি কোনখানে? এখানে
ওইখানে বাসেন ম্যাডাম, ওইখানে।
চুলটা রোড একটু ঠিক করে নি। এই বান্ধবী আসো, আমরা দুইজনে মিলে একটা ছবি তুলে আসি।
বান্ধবী আমার গ্রামের মাইয়ে শহরের মাইয়ে বানাইতেছো, তোর লগে থাকতে থাকতে আমি শহরের মাইয়ে।
তুই কি শহরের পরিবেশ কি তুই বোঝো? তোরা এই এই ছবিটা তুললে লাই হেপে তো রেস্টুরেন্টে খাওয়া মনে খারাপ, তুই তো মজাই পাবি খাইলে।
রেস্টুরেন্ট হ্যাঁ কি বাথরুম, আমার বাথরুম পায় না।
তুই বসছো বসছো এখানে বসছো।
এ মুই এখন ছবি টবি তুলবো না, তুই তোর মন মায় মান।
ম্যাম আটটা দশটা হয়েছে, আর কর।
ওকি ক্যামেরাম্যান তুমি দি ওই সামনের মুখটাই তো খোলো নাই, তাই ছবি তুললা।
ও ডোন্ট
মূর্খ, তুই আমার কি কো? এ এ তুই আয় এদিকে আয় বস। এই বস বস, আমি তো চুলটা আশ্রয় দিতে পারলাম, আশ্রয়ই দিলি রে। ও আমি কথা তালে তালে ভুলে গেছি, আর তুই দন্ডিসটা মানে জানো?
আফা আমি যাই আমি আমি নাসিকের দেন কাফা।